আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, তাল দিয়ে গুরুল পিঠা। আপনারা এই সময় এখন সবসময় তাল পাবেন, তার জন্য আমি নতুন একটা আইটেম দেখালাম যে তাল দিয়ে কিভাবে গুরুল পিঠা হয়। আমরা সবসময় এই গুরুল পিঠাটা শীতের সময় খাই, তা আজকে আমরা খাবো হলো গরমের সময়। আমি সাথে একটু গুড় দিয়ে দিলাম, চিনির বদলে আপনারা চিনি কিংবা অন্য কিছু দিতে পারেন। তারপর আমি চালের গুঁড়া দিয়া ভালো করে ডো বানাই নেব আটাটা। তারপরে সুন্দর করে মেখে নারকেল ভেঙে নারকেলটারে সুন্দর করে কুচাইয়া তারপরে আমি আটাটার সাথে মেখে নেব ভালো করে। আপনারা এইভাবে নারকেলটা কুড়াইও দিতে পারবেন, কিন্তু কুচাই দিলে সুন্দর হয়। আমি এই কারণে কুচাই দিছি। আপনারা হলো ভালো করে এটারে মেখে সুন্দর করে তারপরে ডো বানাই নেবেন। ডো বানাইয়া তারপরে আস্তে আস্তে করে পিস পিস করবেন, কইরা তারপরে আমার মতন এরকম করে বানাইবেন কিংবা লম্বা করেও বানাইতে পারেন। আপনাকে যেভাবে খুশি সেভাবেই বানাইয়া তারপরে সুন্দর করে যখন বানানো শেষ হবে, এর মধ্যে আমি হাঁড়িতে পানি দিয়ে দিছি। হাঁড়িতে পানি দিতে দিতে আমার পিঠা বানানো হয়ে গেছে। এখন আমি হলো পিঠাটা চুলায় দেব, দিয়ে আমি সুন্দর করে ঢেকে দেব পিঠাটা, যেন হলো ভাপে সুন্দর হয়। তাই ভাপের থেকে যখন উঠবেন দেখবেন পিঠাটা সুন্দরভাবে বসে যাবে। বসে গেলে তখন হলো আপনারা উঠিয়ে দেখবেন যে সেদ্ধ হয়েছে কিনা। 10 থেকে 15 মিনিট সময় রাখলেই সেদ্ধ হয়ে যায়। দেখছেন আমার পিঠাটা সেদ্ধ হয়ে এরকম কালার হয়ে গেছে। আপনারা চাইলে অন্যভাবেও দিতে পারেন।